আমরা এত নির্যাতন কেন? এত নির্যাতন আমরা সহ্য করতে পারি না, আমরা গুলি করো। বোতল, বিষের বোতল, আমরা সবাই তাই একবার মরে যাবো গা। আর তারপরে হয়ে যাচ্ছে, মৃত্যু এভাবে চালিয়ে যাবে গা। আমরা মৃত্যুর জন্য প্রস্তুত, আমরা মরে যাবো।
আজকে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি নিয়ে আসছি, যাতে আমাদের কার্ডটা বৈধ, আমাদের নবায়ন দেওয়া হয়েছে। আমরা বিগত আন্দোলনের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী, আন্দোলনের একটা সংগ্রামের উদ্দেশ্য অনুযায়ী আমরা যে রাজস্বটা দেওয়া হয় নাই, ওই রাজস্বটা পর্যন্ত আমাদের 60,000 টাকা নবায়ন নেওয়ার পরে আমরা স্বস্তি ভোগ করছি, আমরা বৈধতা, আমরা ব্যবসা করতে পারবো। এই অনুযায়ী আমরা ব্যাংক লোন নিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে পার্টিদের কাছে ধার দেনা করে আমরা ইনভেস্ট করে ফেলছি। হঠাৎ করে তড়িঘড়ি করে পরিবেশের নাম দিয়ে আমাদের যদি উচ্ছেদ করা হয়, আমাদের এই পুঁজিগুলা, আমাদের এই ব্যবসায়ী মালামালগুলা নিয়ে আমরা কোথায় যাব? ওটার জন্য আমরা সময় নিয়ে, সময়ের জন্য ডিসি স্যারের কাছে আমরা আবেদন করার জন্য আজকে স্মারকলিপির মাধ্যমে ওনার কাছে আমরা জাস্ট আবেদনটুকু করব।
আমরা দীর্ঘ 30-40 বছর যাবৎ যে ঝিনুক শিল্পের ব্যবসা করে আসছি, এটা শুধু একটা ব্যবসা নয়, এটা আন্তর্জাতিক মানের একটা, আমাদের দেশের একটা পর্যটন নগরী শহরের একটা শিল্প। কোনো একটা গ্রুপ ব্যবসার নামে এই ঝিনুক শিল্পকে ধ্বংস করার পায়তারার প্রতিবাদে আমরা আমাদের আজকে শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হিসেবে আমাদের নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান 3 ঘন্টার জন্য বন্ধ ঘোষণা করেছি। আমাদের সুগন্ধা বিচ এখন সমস্ত মার্কেট আজকে দোকান বন্ধ রেখে আমরা কর্মসূচি ঘোষণা করতেছি শান্তিপূর্ণ আন্দোলনের অংশ হিসেবে। পাশাপাশি আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আজকে আমাদের, যেহেতু উনি আমাদের জেলার অভিভাবক, উনি আমাদের ব্যবসায়িক প্রতিনিধিদের অভিভাবক, ব্যবসায়ীদের, ওনাকে আমরা স্মারকলিপি প্রদান করে আমরা আমাদের আন্দোলনের যে অংশ এটা তুলিয়ে ধরবো এবং আমাদের যে দাবি দাওয়া আমরা স্মারকলিপির মাধ্যমে ওনাকে আমরা এটা পেশ করে বুঝিয়ে দেব।